Pichash Katha.
পিশাচ কথা চ্যানেলে আপনাকে স্বাগত বন্ধু। এই চ্যানেলে প্রতি মঙ্গলবার ও শনিবার গল্পের ছলে হাড়হিম করা অলৌকিক ঘটনা শোনানো হয়। আজ তেমনই একটি ঘটনা রইল আপনার জন্য। তবে তার আগে আপনি কোথা থেকে শুনছেন কমেন্ট করে জানান এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করে পরিচিতদের শোনার সুযোগ করে দিন। সেই সাথে আপনার কাছে যদি কোনো অলৌকিক ঘটনা থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন। আসুন এবার তাহলে শুরু করা যাক আজকের কাহিনী। তরুণ রক্ত টকবক করে ফুটছে। তিন বন্ধু প্রায় সময় দুঃসাহসিক অভিযানে বেরিয়ে পড়ে। এবার ওদের গন্তব্য জঙ্গল। তিনজনে হঠাৎই বেরিয়ে পড়ে সকালের কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে নর্থ বেঙ্গলের উদ্দেশ্যে। তিনজনে জানালার ধার ধরে পরপর বসে গেছে, মান্নাদের গান ধরেছে আর ট্রেনের মহার্ঘ খাবার খেতে খেতে প্রকৃতির রূপ পরিবর্তন দেখতে দেখতে এনজিপিতে বিকেলের দিকে পৌঁছে গেল। ওই দিনটা ওরা তিন বন্ধু স্টেশনের কাছে একটা মাঝারি মাপের হোটেলে থেকে গেল। পরের দিন সকালে ওরা জিপ করে গ্যাংটকের উদ্দেশ্যে রওনা দেয়। প্রকৃতি যেন নিজের অবসরে পাহাড়কে সাজিয়েছে। রাস্তার একদিকে গাছগাছালির দল, আরেকদিকে রঙ্গিতের রূপলি রেখা। জিপে করে যেতে যেতে ওরা রাস্তার ধারে বড় বড় গাছপালার ফাঁক দিয়ে একটা কাঠের বাড়ি দেখে জিপ থামিয়ে নেমে পড়ে। ওরা তিনজন কাঠের বাড়িটা লক্ষ্য করে এগিয়ে যায়। কাঠের বাড়িটার কাছে গিয়ে থাকার কথা বললে ওরা বুঝতে পারে যে এখানে নাইট স্টে করা যায়। একজন মাঝবয়সী নেপালি মহিলা ওদের ঘর দেখিয়ে দেয়। তারপর ওরা ওদের লাগেজগুলো নিয়ে ওদের কাঠের ঘরটায় ঢুকে পড়ে। লাগেজ রেখে গরম জলে হাত মুখ ধুয়ে বাইরে আসতেই দেখে গরম গরম চিকেন মোমো তৈরি। খিদের মুখে যেন অমৃত। খেয়ে নিয়ে ওরা বিশ্রাম করে। দুপুরের লাঞ্চ সেরে ভাত ঘুম দিয়ে ওরা বার হবে, ঠিক সেই সময় কটেজের নেপালি মহিলা ভাঙা হিন্দিতে বলে জঙ্গলের মধ্যে যেন ওরা বেশি দূর না যায়। ওরা মাথা নেড়ে এগিয়ে চলে। খানিকটা জঙ্গলের মধ্যে যাওয়ার পর ধীরে ধীরে কেমন যেন একটা নিস্তব্ধতা ঘিরে ধরে। তিন বন্ধু একটা বড় গাছের তলায় বসে গল্প করতে শুরু করে। হঠাৎ কখন ঝুপ করে সন্ধ্যা নামে ওরা বুঝতেও পারে না। তাড়াতাড়ি জঙ্গলের মধ্য দিয়ে এগোতে গিয়ে ওরা বুঝতে পারে যে ওরা পথ হারিয়েছে।
জঙ্গল জুড়ে বিভিন্ন আওয়াজ। ওরা যত এগোতে থাকে ততই যেন জঙ্গলের মধ্যে ওরা ঢুকে পড়ে। হঠাৎ ওরা দেখে একটা ভাঙা বাড়ি জঙ্গলের মধ্যে। ওরা সাত পাঁচ না ভেবে শুধুমাত্র নিজেদের বাঁচানোর তাগিদে ওই বাড়ির মধ্যে ঢুকে পড়ে আর ঘরের নড়বড়ে দরজাটা বন্ধ করে দেয়। কিছুক্ষণ পর দরজায় মুহুর্মুহু ধাক্কা, একে একে বিভিন্ন পশু যেন ধাক্কা দিচ্ছে বলে ওদের মনে হলো। কোনো দাতাল হাতি সম্বর যেন দরজার ওপর বল প্রয়োগ করছে। হঠাৎ যেন কোনো মন্ত্রের মায়াজালে জঙ্গলের চারধারে নিস্তব্ধতা ঘিরে ধরে, যেন জঙ্গলটা প্রাণহীন হয়ে পড়ে। ওদের তিনজনের হৃৎপিণ্ড স্তব্ধ হওয়ার জোগাড়। তিনজনের মধ্যে অখিল বলে, দরজাটা খুলে দেখব? কথাটা বলতেই বাকি দুজন রাতুল আর শহীদুল ভয়ে ভয়ে বলে ওঠে, হ্যাঁ দেখ। কিন্তু বুকের মধ্যে ওদের ভয়ের ঝড় বইছে। নড়বড়ে দরজাটা ফাঁক করে তিনজনে বাইরে মুখ বাড়িয়ে দেখে একটা বিশাল বড় বাঘ বসে আছে আর তার চোখ থেকে আগুন ঠিকরে বেরিয়ে আসছে। ভয়ে তিনজন সশব্দে দরজা বন্ধ করে দেয়। অন্ধকার ভাঙা জানলা দিয়ে চাঁদের আলোয় দেখে সাদা পোশাক পরে বাড়ির উল্টো দিকে একটা মেয়ে ঘুরে বেড়াচ্ছে। তিনজন বন্ধু আঁতকে উঠে মেয়েটিকে ডাকে। মেয়েটি ওদের কাছে এগিয়ে আসে। ওর অপরূপ রূপে মোহিত হয় তিনজন। শাহিদুল বলে, আপনি এত রাতে জঙ্গলে একা ঘুরে বেড়াচ্ছেন, দরজার দিকে একটা বড় বাঘ বসে আছে, আপনার ভয় করছে না? মেয়েটি বলে, এই জঙ্গলে বাঘ নেই। ওরা তিন বন্ধু বলে, আমরা এখনই দেখেছি, তুমি ভাঙা জানলা দিয়ে ঘরে ঢুকে ভেতরে এসো। মেয়েটিকে এগিয়ে আসতে দেখে অখিল হাত বাড়িয়ে দেয় আর তখন মেয়েটি অখিলকে বাইরে টেনে বের করে নেয়। বাকি দুই বন্ধু চিৎকার করে ওঠে। অখিল ওদের দিকে ফিরেও তাকায় না, মেয়েটির সঙ্গে সে এগিয়ে চলে। তখন মেয়েটি ওদের দিকে ঘুরে তাকায়। ওর মাথাটা পুরো একশো আশি ডিগ্রি ঘুরে যায় আর ওর চোখ দিয়ে আগুন ঠিকরে বার হতে দেখা যায়। বাকি দুই বন্ধু ভয়ে থেমে যায়। কি করবে ওরা বুঝতে পারে না। খানিক পরে ঘোর কেটে গেলে ওরা জানালা দিয়ে বাইরে লাফিয়ে বার হয়। বাঘের ভয় তুচ্ছ করে ওরা দুজন যেদিকে গেছে সেদিকে এগিয়ে যায়। তারপর অন্ধকার ভেদ করে দেখে সামনে এক রাজপ্রাসাদ। সেখানে আলোর রোশনাই। ওরা বাড়ির ভেতর ঢুকে দেখে বাড়ির উঠোনে বিয়ের আয়োজন হয়েছে। সেখানে অখিল বরের বেশে বসে আছে।
দুই বন্ধু অখিলের কাছে গিয়ে ওকে টেনে তুলতে যায়। তখন চারিদিক থেকে শাড়ি পরা মেয়েরা এগিয়ে আসে। দুজন ভালো করে দেখে মেয়ের জায়গায় কঙ্কালের ওপর শাড়ি গয়না জড়ানো। ওরা ভয় পেলেও তখন বন্ধুকে বাঁচাতে তৎপর হয়ে ওঠে। তারপর সেই বনের মধ্যে দেখা মেয়েটি এগিয়ে আসে বধূর সাজে। তার চোখ থেকে যেন আগুন ঠিকরে আসছে। রাতুল তখন ওর গলায় থাকা মা কালীর ছবিটা সামনে ঝুলিয়ে তিন বন্ধু সামনে থেকে বেরিয়ে বনের মধ্যে দৌড়তে থাকে। তখনও ওদের পেছনে মহিলার গর্জন শোনা যায়। কতক্ষণ ছুটেছে জানে না। আস্তে আস্তে ভোরের আলো ফুটে আসে। তখন জঙ্গল অনেক পরিষ্কার হয়ে গেছে। ওরা দেখে সামনে একদল কাঠুরিয়া। ওরা কটেজে যাওয়ার রাস্তা জিজ্ঞাসা করে। ওদের দেখে কাঠুরিয়ারা অবাক হয়ে যায় আর কটেজে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। কোনো মতে ফ্রেশ হয়ে ওরা বেরোতে যাবে, সেই সময় কটেজের নেপালি মালকিন বলে ওঠেন, তোমরা রাতে কোথায় ছিলে? ওরা একে অপরের মুখের দিকে তাকায়, কিন্তু ওদের মুখ ফুটে কোনো কথা বার হয় না। তখন মহিলা বলে ওঠেন, তোমাদের ভাগ্য ভালো যে পিশাচ রাজকুমারীর হাত থেকে তোমরা বেঁচে ফিরেছ। ওরা মাথা নিচু করে ভাড়া মিটিয়ে তিন বন্ধু গন্তব্যের দিকে এগিয়ে যায়।